পঞ্চাশটিরও বেশি ছবি বিশ্লেষণ করে জানা গেছে, ওসমান হাদির ওপর গুলি করা ব্যক্তির চেহারার সাথে ফয়সাল করিম মাসুদ নামের এক ব্যক্তির চেহারা মিলে যাচ্ছে। তিনি রাজধানীর আদাবর থানার নিষিদ্ধ ছাত্রলীগের নেতা। এসব তথ্য জানিয়েছে দেশের ডিজিটাল অনুসন্ধানমূলক সংবাদ মাধ্যম the dissent. Inqilab cultural centre থেকে সংগৃহীত নয় ডিসেম্বরের সিসিটিভি ফুটেজ, পুলিশের সংগৃহীত বারো ডিসেম্বরের হামলার সিসিটিভি ফুটেজ, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত এবং ফেসবুক, ইনস্টাগ্রামে ফয়সাল করিম মাসুদ নামক অ্যাকাউন্ট এবং আওয়ামীপন্থী বিভিন্ন পেজ ও ব্যক্তির প্রোফাইলে পোস্ট করা পঞ্চাশটিরও বেশি ছবি বিশ্লেষণ করেছে the dissent. বিশ্লেষণের পর সংবাদ মাধ্যমটি বলছে, ওসমান হাদির ওপর বাইকের পেছন থেকে গুলি করা ব্যক্তিটির চেহারার সাথে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান নামের এক ব্যক্তির চেহারা মিলে যাচ্ছে। তিনি রাজধানীর আদাবর থানা ছাত্রলীগের নেতা ছিলেন বলে সংবাদ মাধ্যমে পুরনো খবর থেকে জানা গেছে। ফয়সাল করিম মাসুদের একাধিক ছবি দুইটি ফেস ডিটেকশন অ্যাপে তুলনামূলকভাবে যাচাই করেছে the dissent. এতেও ইনকিলাব কালচারাল সেন্টারের সিসি ফুটেজে দৃশ্যমান ব্যক্তির মিল পাওয়া গেছে। এছাড়া গুলি বর্ষণকারীর বাম হাতে থাকা বিশেষ ডিজাইনের ঘড়িটি পরা অবস্থায় ফয়সাল মাসুদ করিমের ইনস্টাগ্রাম এবং ফেসবুক প্রোফাইলে একাধিক ছবি পাওয়া গেছে বলে প্রতিবেদনে উল্লেখ করেছে ডিসেন্ট।